নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি দিতে চলেছি একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, আবারও কিন্তু নতুন কর্মী নিয়োগের জন্য একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে ৮,৪৭৭টি শূন্যপদ রয়েছে। এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডি সহ কিন্তু একাধিক পোস্ট রয়েছে, যেখানে সম্পূর্ণটাই কিন্তু নতুন ক্যান্ডিডেটদের নিয়োগ করানো হবে, তার জন্যই কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তুমি যদি শুধুমাত্র মাধ্যমিক মানে ক্লাস 10 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনের জন্য আবেদনের ফর্ম ফিল আপটি করতে পারবে। এর পাশাপাশি প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের বেতন রয়েছে। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে, কোনো প্রকার অফলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। চলো তাহলে আমি তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কবে থেকে এখানে আবেদনটি শুরু হচ্ছে। আবেদনের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ থেকে শুরু করে প্রত্যেকটা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সহ শিক্ষাগত যোগ্যতা, প্রত্যেক মাসে কোন পোস্টের জন্য কত টাকা স্যালারি থাকছে এবং তোমাদের জব পোস্টিং আমাদের রাজ্যের কোন কোন জেলায় হবে। তোমাদের বলে রাখি, এখানে কিন্তু তোমাদের জব পোস্টিং তোমাদের নিজেদের রাজ্যের নিজেদের জেলাতেই হবে। সম্পূর্ণ ডিটেলস জেনে নেওয়ার জন্য প্রত্যেকে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে। চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, the West Bengal Central School Service কমিশনের তরফ থেকে কিন্তু 9 অক্টোবর 2025 অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার অর্থাৎ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সম্পূর্ণভাবে পার্মানেন্ট পোস্টে নিয়োগ করানো হবে। এখানে নন টিচিং স্টাফ, যাকে বলা হয় গ্রুপ সি, অর্থাৎ ক্লার্ক পোস্টের জন্য নিয়োগ করানো হবে এবং গ্রুপ ডি পোস্টের জন্য কিন্তু নিয়োগ করানো হবে। তোমরা দেখো, WBSSC group C এবং গ্রুপ ডি নতুন রিক্রুটমেন্ট 2025-এর অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার PDF আকারে কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। প্রচুর সংখ্যক শূন্যপদ রয়েছে, ৮,৪৪৪টি কিন্তু এখানে ভ্যাকেন্সি রয়েছে। এটা কিন্তু সারা ভারতবর্ষের সংখ্যা। তোমরা শুধুমাত্র ইন্ডিয়ান সিটিজেন অর্থাৎ ভারতীয় নাগরিক হলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়া তুমি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকো, পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই তুমি এখানে আবেদনটি করতে পারবে। এখানে যে বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টগুলো হচ্ছে লাইব্রেরিয়ান, ক্লার্ক এবং গ্রুপ ডি স্টাফ। এবারে কিন্তু সম্পূর্ণ আবেদনটি তোমাদের প্রত্যেককে অনলাইনে করতে হবে।
WBSSC group C এবং গ্রুপ ডি পোস্টে আবেদনের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে 9 অক্টোবর 2025। এখানে আবেদনটি শুরু হচ্ছে 3 নভেম্বর 2025 থেকে। আবেদন প্রক্রিয়া চলবে 3 ডিসেম্বর 2025 বিকেল 5টা পর্যন্ত। তোমরা দেখো, এক মাস মতো কিন্তু তোমাদের সময় দেওয়া হবে। তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, এই সময়ের মধ্যেই কিন্তু তোমরা এখানে আবেদনটি করে নেবে। 3 ডিসেম্বর 2025 তোমরা আবেদনটি কমপ্লিট করে দেওয়ার পর তোমাদের লিখিত পরীক্ষা হবে 2026 সাল, অর্থাৎ নতুন বছরের জানুয়ারি মাসে। লিখিত পরীক্ষা হয়ে যাওয়ার পর খুব তাড়াতাড়ি কিন্তু এখানে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা দেখো, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ ডেটের কিন্তু শিডিউল প্রকাশিত হয়ে গেছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে। এবার আসা যাক শিক্ষাগত যোগ্যতার প্রসঙ্গে। তোমরা যারা লাইব্রেরিয়ান পোস্টের জন্য আবেদন করবে, লাইব্রেরিয়ান পোস্টে আবেদনটি করবার জন্য তুমি যদি ব্যাচেলার ডিগ্রি মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, যে কোনো শাখায় তুমি আর্টস নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো বা সায়েন্স বা কমার্স নিয়ে, তাহলে তুমি লাইব্রেরিয়ান পোস্টের জন্য আবেদন করতে পারবে। এবার তোমাদের মধ্যে যারা ক্লার্ক পোস্টের জন্য আবেদন করবে, তুমি যদি ন্যূনতম মাধ্যমিক মানে ক্লাস 10 পাশ করে থাকো যে কোনো ধরনের গভর্নমেন্ট স্কুল বোর্ড থেকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। এই ক্লার্ক পোস্টটি হচ্ছে একটি গ্রুপ সি পোস্ট। এই ক্লার্ক পোস্টে আবেদনটি করবার জন্য অবশ্যই কিন্তু তোমাকে কম্পিউটার জানতে হবে। এবার এখানে যে গ্রুপ ডি স্টাফ পোস্ট রয়েছে, এই গ্রুপ ডি স্টাফ পোস্টে তুমি যদি আবেদনটি করতে চাও, তোমার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তুমি যদি ক্লাস 8 মানে অষ্টম শ্রেণী পাশ করে থাকো, তাহলে তুমি কিন্তু গ্রুপ ডি স্টাফ পোস্টের জন্য আবেদন করতে পারবে। সবথেকে বড় অপরচুনিটি হচ্ছে এখানে কিন্তু কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন হচ্ছে না, তোমরা ফ্রেশার্স ক্যান্ডিডেট প্রত্যেকেই আবেদন করতে পারবে। এখানে তোমাদের জন্য দেখো প্রত্যেক মাসে কত টাকা স্যালারি থাকছে। তোমরা যারা গ্রুপ সি পোস্টে চাকরি পাবে, এখানে বেসিক পে হচ্ছে 22,700 টাকা থেকে শুরু করে 26,000 টাকা। প্রত্যেকটা অ্যালাওয়েন্স কিন্তু অ্যাড হবে, প্রত্যেকটা অ্যালাওয়েন্স অ্যাড হয়ে তোমরা ইন হ্যান্ড প্রতি মাসে স্যালারি পাবে 26,405 টাকা থেকে শুরু করে 29,955 টাকা। WBSSC group D পোস্টে তোমরা যারা চাকরি পাবে, প্রত্যেক মাসে তোমাদের কিন্তু 20,000 টাকার আশেপাশে কিন্তু স্যালারি থাকবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আমরা আলোচনা করব নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস নিয়ে। এখানে সবার প্রথমে তোমাদের কিন্তু রিটেন এক্সাম দিতে হবে। আমি সম্পূর্ণ ডিটেলসে বলে দিচ্ছি, একটু মন দিয়ে শুনে নাও। এখানে লাইব্রেরিয়ান যে পোস্টটি রয়েছে, লাইব্রেরিয়ান পোস্টের জন্য সবার প্রথমে রিটেন এক্সাম দিতে হবে। রিটেন এক্সামে তোমরা যারা উত্তীর্ণ হয়ে যাবে, তোমাদের ডাকা হবে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে। এবার দেখো ক্লার্ক পোস্টে তোমরা যারা আবেদন করবে, এখানেও কিন্তু সবার প্রথমে তোমাদের রিটেন এক্সাম লিখিত পরীক্ষা দিতে হবে। রিটেন এক্সামের ওপর ভিত্তি করেই কিন্তু মেরিট লিস্ট প্রকাশিত হবে। মেরিট লিস্টে যাদের নাম থাকবে তাদের ডাকা হবে কম্পিউটার স্কিল টেস্ট এবং টাইপিং টেস্টের জন্য।
লিখিত পরীক্ষা এবং স্কিল টেস্টে তোমাদের যাদের নাম সবার ওপরে থাকবে মেরিট লিস্টে, তাদের ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। এবং গ্রুপ ডি যে স্টাফ পোস্ট রয়েছে, এখানে কিন্তু সবার প্রথমে রিটেন এক্সাম থাকবে, তারপর থাকবে ইন্টারভিউ। এবার রিটেন এক্সামে কী কী সিলেবাস থাকছে দেখো, এই তিনটে পোস্টের জন্য কিন্তু একই সিলেবাস থাকছে। জেনারেল নলেজ 15টা প্রশ্ন 15 নম্বরের থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স 15টি প্রশ্ন 15 নম্বর, জেনারেল ইংলিশ 15টি প্রশ্ন 15 নম্বর, অ্যারিথমেটিক 15টি প্রশ্ন 15 নম্বর। টোটাল 60টি প্রশ্ন, প্রত্যেক প্রশ্নের মান 1 করে থাকছে। 60 নম্বরের প্রশ্ন আসবে, সময়সীমা পাবে 1 ঘন্টা। এমসিকিউ টাইপের প্রশ্নপত্র আসবে, 4টে উত্তরের মধ্যে থেকে সঠিক উত্তর নির্বাচন করতে হবে। রিটেন এক্সামের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিচ্ছি, কারণ 3 ডিসেম্বর 2025 এখানে আবেদনটি কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু লিখিত পরীক্ষা হবে নতুন বছর জানুয়ারি মাসে। অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী তোমাদের লিখিত পরীক্ষা জানুয়ারি মাসে হচ্ছে। আবেদনটি কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু খুব একটা বেশি দিন সময় পাচ্ছ না লিখিত পরীক্ষার জন্য নিজেকে তৈরি করবার। তোমাদের জন্য আমি কিছু গুরুত্বপূর্ণ বই ট্যাগ করে দিলাম, প্রত্যেকটা বইয়ের লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশান বক্সে। এই বইগুলোর মধ্যে প্রত্যেকটা বিষয় কিন্তু তোমরা পেয়ে যাবে। এই বইগুলো থেকে তোমরা যদি খুব ভালোভাবে নিজেদের প্রিপেয়ার করতে পারো, আশা রাখবো তোমাদের এক্সাম কিন্তু খুব ভালো হবে। আর তোমাদের কোথাও পড়তে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, নিজেরাই কিন্তু বাড়িতে বসে পরীক্ষার জন্য নিজেদেরকে প্রস্তুত করতে পারবে। লিখিত পরীক্ষায় তুমি যদি পাশ করে যাও তাহলে তোমার নামের মেরিট লিস্ট প্রকাশিত হবে, তারপর তোমাদের ডাকা হবে ইন্টারভিউ এবং ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য। ডকুমেন্ট ভেরিফিকেশানের জন্য তোমাদের প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টগুলো কিন্তু ভেরিফাই করা হবে। ইন্টারভিউ দেওয়ার পর যাদের এখানে যোগ্য বলে বিবেচিত করা হবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। এখানে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 40 বছর বয়স পর্যন্ত সকল জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। যদি নির্দিষ্ট যোগ্যতা তোমার মধ্যে থেকে থাকে, এসসি এসটি ক্যাটাগরির ক্যান্ডিডেটরা বয়সের ছাড় পাবে 5 বছর এবং ওবিসি ক্যাটাগরির ক্যান্ডিডেটদের জন্য বয়সের ছাড় রয়েছে 3 বছর। এবার তোমরা দেখো এখানে গ্রুপ সি পোস্ট মিলিয়ে 2989টি ভ্যাকেন্সি রয়েছে, গ্রুপ ডি পোস্ট মিলিয়ে 5488টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল শূন্যপদ 8477টি শূন্যপদ রয়েছে। এখানে কিন্তু তোমরা সারা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারবে। 8477টি শূন্যপদ হচ্ছে সারা পশ্চিমবঙ্গের শূন্যপদ। তোমাদের জব পোস্টিং হবে পশ্চিমবঙ্গে, তোমার নিজের রাজ্যে তোমার নিজের জেলাতেই কিন্তু তুমি চাকরি করবার সুযোগ পাবে। সম্পূর্ণ আবেদনটি করতে হবে অনলাইনে। তার জন্য অনলাইন যে ওয়েবসাইট পোর্টালটা, সেই ওয়েবসাইট পোর্টালটা হচ্ছে westbengalssc.com। এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেই কিন্তু তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি কমপ্লিট করতে হবে। এখানে অনলাইন আবেদনটি শুরু হচ্ছে 3 নভেম্বর 2025 থেকে। আবেদন প্রক্রিয়াটি চলবে 3 ডিসেম্বর 2025 পর্যন্ত।
তোমরা যারা যোগ্য ক্যান্ডিডেট, অবশ্যই কিন্তু তোমরা প্রত্যেকে এখানে আবেদন করে দেবে। আবেদনটি করবার আগে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা পড়বে, বুঝবে, নিজের দায়িত্বে আবেদন করবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্কটি যদি কারোর প্রয়োজন হয়, নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমরা তোমাদেরকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে লিঙ্কটি রয়েছে সেটা প্রোভাইড করে দেব। আজকের ভিডিওটা যদি তোমাদের কাছে ইনফরমেটিভ ভিডিও মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিও। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।